আজকে এত কাগজপত্র নিয়ে বসেছি, আজকে যদি আমি প্রমাণ সহকারে তোমাদেরকে না দেখাতে পারি, চোখে আঙুল দিয়ে যদি না দেখাতে পারি, তখন তোমরা বলবে আমাকে। তাই বলছি কন্টিনিউ ভিডিওটা দেখো, আমি কি খুঁজছি, কেন খুঁজছি আর কিসের জন্য বলেছি আমি প্রমাণ দেব। আমি চুরি করে নিয়ে এসেছি, আমি বাসা বাড়ির থেকে কুড়িয়ে নিয়ে এসেছি, লোকের ফেলে দেওয়া জিনিস নিয়ে এসেছি, আমি পুরনো জিনিস ব্যবহার করি, আমি কোম্পানি জিনিস ব্যবহার করি না, লোকে কুড়িয়ে কাচিয়ে আমি ওই কাগজ কুড়ানিদের মতন কুড়িয়ে এনেছি। তার জন্য আজকে আমি খুঁজছি, ওয়েট করো। যারা চুরি করে নিয়ে আসে, যারা কাগজ কুড়ানিদের মতন কুড়িয়ে নিয়ে আসে, তাদের ধারণাটাই ওরকম। তাদের আজকে ধারণাটা আজকে চোখে আঙুল দিয়ে দেখাবো বলে আজকে আমার এত এত খাটনি করা। খাটনি তো আমি করবো না, ঠিক খুঁজে আমি বার করবো, চোখে আঙুল দিয়েও দেখাবো। আমি বিলটা বের করে নিই আগে। কেউ যদি আমাকে বলে যে তুমি এই পুরনো জিনিস কিনেছো তার জন্য তোমার অমুক তমুক তুমি পাতা কুড়াইছো, হ্যাঁ আমি যে কোনো জিনিস প্রমাণ সহকারে, আমি না হলে আমি কোনো জিনিস করি না।
কে বলে, কে বলে ডাকে? পুরনো কি জিনিস, কি জিনিস?
বাগান বাগান থেকে নাকি কুড়িয়ে এনেছি, তারা নাকি ফেলে রেখে দিয়েছে,
ও ও তারা মনে হয় এর মনে হয় দুই একটা মনে হয় তারা পায়।
তারা সাত বছর হয়ে গেছে।
ছয় সাত বছর হয়ে গেছে। তবে ছি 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 বাবা, তুই মাঝে কথা শুনে লাফাতে লাফাতে এসেছিস।
ঠিক আছে, চলো বিল সহকারে এই যে পেয়ে গেছি আমি, এগুলো সব সরিয়ে রাখো। ঠিক আছে। একজন কমেন্ট করেছে যে সেকেন্ড হ্যান্ড কিনলে নাকি এমনই হবে। তো চলো ভিডিওটা পুরোটা শুরু। তো যাই হোক, আমি এসিটা কিন্তু সেকেন্ড হ্যান্ড জিনিস কিন্তু কিনিনি, তার জন্য আজকে প্রমাণ সহকারে দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। তো সবার কাছে অনুরোধ করব প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার পরে মতামত তোমরা কিন্তু জানাবে। তোমাদেরকে স্ক্রিনশট সাইডে পুরো দেওয়া হবে, দেখবে শুনবে, তারপরে তোমাদের মতামতটা জানাবে। তারপর আরেকজন তোমরা কমেন্ট করেছো, তোমরা তো ব্র্যান্ডেড জিনিস কিনতেই জানো না, তোমরা ব্র্যান্ডেড জিনিস কিনতেই পাও না, তোমরা তো সবসময় কম দামের জিনিস নাকি খোঁজো। তো যাই হোক, এলজি কোম্পানি কিন্তু নাম করা, ঠিক আছে, খুব ব্র্যান্ডেড কোম্পানির একটা কিন্তু এলজি। আরেকজনের মতামতটা শোনো, কোনো বাসা বাড়ির থেকে ফেলে দিয়েছিল তাই তুমি কুড়িয়ে এনেছো। আমার মনে হয় সে হয়তো বোতল কুড়িয়ে বেড়ায়, ওই কি বলে বোতল, তারপরে কাঁচ ভাঙা, লোহা ভাঙা, না ওই পাতা কুড়ানিদের মতন, ওই কাগজ কুড়ানিদের মতন কুড়িয়ে বেড়ায়। আবার আরেকজন কমেন্ট করেছে, শোনো, ও তুই নাকি গরিব, তুই নাকি রেশনের চাল খাস, তোর বাড়িতে এসি? শোনো তাহলে, আমি রেশনের চাল খাই, আমি গরিব, আমি মানছি আমি গরিব, সব ঠিক আছে। গরিবদের কোনো কি শখ আহ্লাদ বলে কোনো কিছু থাকে না, নাকি থাকতে নেই? কোনটা?
আমরা গরিব হতে পারি, আমাদের মনে কি রক্তে মাংসে, আমাদের কি মন নেই, আমাদের রক্তে মাংসে কি শরীর কি তৈরি হয়নি? শুধু কি বড় লোকদের হয়েছে? হ্যাঁ, শুধু কি শখ শান্তি, শখ আহ্লাদ, শখ শান্তি সব কি শুধু বড় লোকদের জন্য? গরিবদের জন্য কোনো গরিবদের শখ শান্তি থাকতে পারে না? এই এই যে কিছু এই এই এদের মতন যারা যারা অচেনা মানুষদেরকে তুই টেকারি করে না, কিছু কিছু বড় লোকরা আছে দেখলে ভ্যান আলাকে বলবে কি, এই ভ্যান আলা যাবে, যাবি, গেল। কোনো সবজি আলাকে বলবে এই সবজি কত করে রে, না এরা তুই তু করে, এরা মনে হয় টাকা দিয়ে সব কিছু কেনা যায়। হ্যাঁ, সে যে রিক্সা চালায় সে কিন্তু একটা মানুষ, যে ভ্যান চালায় সেও একটা মানুষ, যে সবজি বিক্রি করে সেও একটা মানুষ। তারা টাকাকে টাকা মনে করে না, তারা মনে করে দূর সবাই আমার কেনা গোলাম। কেন রে ভাই, কেন? আমি কি তোর চেনা জানা কেউ যে তুই আমাকে যে কমেন্টটা করলি, হুম, যে তুই তো বাসা বাড়ির থেকে কুড়িয়ে এনেছিস, কেন? আমার কি খুব আত্মীয় তুই যে আমাকে তুই তুই তুকারি করে ডাকবি? হ্যাঁ, দেখো তোমাদের ক্ষমতা আছে, অনেকের ক্ষমতা আছে যারা হাজার টাকার একটা জামা কিনে পরে, হাজার কেন দু হাজার পাঁচ হাজার টাকার একটা জামা কিনে সে হয়তো একদিন থেকে দুদিন পরে সে হয়তো ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে কি হয়, আমরা যে সাধারণ মানুষ আছি, গরিব মানুষ আছি, আমরা হাটে যাই, আমরা যে কোনো কোনো হাটে যাই, একটা একশো টাকার থেকে দুশো টাকা একটা জামা কিনি যখন, আমরা সেটাকে চেষ্টা করি অন্তত ছ মাস পরার। ছ মাস পরার পরে যখন আমরা ফেলে দিই সেই জামাটাকে কোনো কারণে কারা যদি কুড়িয়ে নিয়ে যেয়ে তারা যদি ব্যবহার করে, তারা কিন্তু এক থেকে দু বছর তারা কিন্তু ব্যবহার কিন্তু করে। তা বলে তোমরা তাকে বলতে পারো না যে জামাটা সে কুড়িয়ে নিয়ে গিয়ে সে পরছে বলে তারা সে ছোট লোক হয়ে গেছে, তারা কুড়িয়ে নিয়ে পড়ছে বলে তাদেরকে তোমরা এইভাবে অপমান করবে সেভাবে না, কারণ তারা কিন্তু মানুষ, ঠিক আছে? যার যতটুকুনি ক্ষমতা সে কিন্তু ততটুকুনি হিসাবেই কিন্তু চলে। তোমার ক্ষমতা আছে, আমাদের নেই, ঠিক আছে, আরেকজনের ক্ষমতা নেই, তো তা বলে তুমি এভাবে কমেন্ট করবে? হ্যাঁ, কমেন্ট করাটা একদমই তোমাদের উচিত নয়। এরকম মানসিকতাটা তোমাদের পরিচয় দিচ্ছে মানসিকতার। আমার বাড়ি চাকদায়, তোমরা সবাই জানো। দোকান হলো রেডিও ইঞ্জিনিয়ার। আমার নাম তোমরা সবাই জানো, Palina Sarkar. কত তারিখে কিনেছিলাম? পাঁচ তিন দু হাজার সতেরো সালে। কত টাকা দিয়ে কিনেছিলাম সেখানেও বড় বড় করে তোমাদেরকে সাইডে দেওয়া হচ্ছে, ঠিক আছে? আর যদি তোমরা মনে করো না এটা ঠিক নয়, তোমরা অনলাইনে সার্চ করে দেখে নিতে পারো যে এটা কিন্তু বড় দোকান না ছোট দোকান, কি চাকদার বুকে এই দোকানটা আছে কিনা রেডিও ইঞ্জিনিয়ার, ঠিক আছে? তো আরো পরবর্তী যে আমি যে কথাগুলো বলেছি তোমরা একটুখানি শুনে নাও, আর সাইডে আমি এটাকে তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তো এই যে হলো বিল, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে হলো বিল সহকারে তোমাদেরকে ভালো করে আরো দেখার জন্য আমি স্ক্রিনশট তোমাদেরকে এখানে সাইডে দিয়ে দিচ্ছি।
আজ তুমি বড় লোক আছো, তুমি একটা চার চাকা গাড়ি কিনেছো, বড় লোক। আমি মধ্যবিত্ত, আমি কি চাইবো যে না একটা সাইকেল কিনি, নতুন সাইকেলই আমি কিনলাম। আমার সাইকেলটা যখন পুরনো হয়ে গেল আমি সাইকেলটাকে বাতিল করে দিলাম। আমার থেকে যারা আরও গরিব আছে তারা কি করবে, সেই পুরনো জিনিসটাকে কেনার চেষ্টা করবে যে না আমি তো আর চলতে পারছি না, আমি ওই পুরনো সাইকেলটাকেই কিনবো। কেন তার ক্ষমতা আছে মাত্র দুশো টাকার, আর আমার ক্ষমতা ছিল মাত্র পাঁচশো টাকার, আর যার চার চাকার ক্ষমতা ছিল কেনার তার অনেক টাকা, ঠিক আছে। তা বলে কি আমার কি দুশো টাকার জিনিস কিনেছি বলে কি আমি কি খুব ছোট হয়ে গেছি? না, কিন্তু আমার ক্ষমতাই ছিল ওই দুশো টাকার জিনিসটা, ঠিক আছে। তা বলে তোমরা ওই দুশো টাকা সাইকেল কিনেছে বলে তাই তোমরা অপমান তাকে করতে পারো না বা তাকে ছোট করতে পারো না, সে কেন সে পুরনো সাইকেল কিনেছে, ঠিক আছে। গেল। দেখো বড় লোকদের শীত করে, আমাদের সাধারণ মানুষদের শীত করে, যারা আমাদের থেকে আরো গরিব তাদেরও শীত করে, তারাও কেন রক্তে মাংসে মানুষ। এবার বড় লোকদের যারা শীত করে তারা হয়তো ভালো একটা জ্যাকেট গায়ে দেয়, আমাদের মধ্যবিত্তরা কি করে যে না কোনো রকম করে দিতে হবে, চলো একটা চাদর গায়ে দিয়ে নিলাম। আমাদের ক্ষমতা কিন্তু চাদরের, আর যারা একদম আরো গরিব তাদের কিন্তু একটা চাদর কেনারও কিন্তু পয়সা নেই। কিন্তু হ্যাঁ, শীত কিন্তু আমাদের সবারই লাগে, কিন্তু শীত আমাদের সবাইকে গায়ে আমাদের দিতে হবে। আমি গরিব বলে আমার গায়ে খালি থাকবে, আমি ঠান্ডা সহ্য করতে পারবো, তাতেও আমার কোনো ক্ষমতা নেই। কিন্তু ভগবান সবাইকে সমান ক্ষমতা দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, কথা হচ্ছে তুমি ভালো গায়ে দিয়েছো বলে, আমি ছেঁড়া চাদর গায়ে দিয়েছি বলে তাই তুমি আমাকে অপমান কিন্তু করতে পারো না, কিন্তু আমার সামর্থ্যই ছিল ঠিক ছেঁড়া চাদরের, ঠিক আছে। মানে তুমি গায়ে দিয়েছো বেশ ভালো কথা, তুমি আমি ছেঁড়া চাদর দিয়েছি বলে তুমি মানুষ হিসাবে আমাকে কিন্তু অপমান কিন্তু করতে কিন্তু পারো না। তো দেখো বন্ধুরা, আমরা তো মানুষ, কাউকে অপমান করাটা আমাদের কিন্তু ঠিক নয়। তো যাই হোক, ভিডিওটা এই অবধিই ছিল, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে।